হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন মাশালের খুবই সুন্দর সুন্দর চিকেনে কাজ করা gorgeous lawn collection, summer special একেবারেই আপডেট ডিজাইন থাকবে। টোটাল পাঁচটা কালার ডিজাইন আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে রেগুলার ইউজ বা অফিস ইউজের জন্য আজকে আপনাদেরকে যেই কালার ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে একেবারে গর্জিয়াস চিকেনে কাজ করা। তো আমরা কথা বাড়াবো না ভিউয়ার্স, আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। তো একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। ভিউয়ার্স, আমরা শুরুতে দেখিয়ে দিব মাশাল থেকে এই ডিজাইনটা। জাস্ট ওয়াও একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, চিকেনে ওয়ার্ক করা, খুবই চমৎকার করে ডিজাইন করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। উপরের সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং প্রত্যেকটা ডিজাইন হচ্ছে লং বডি সাইজ থাকবে আপনার সিক্সটি প্লাস এবং লং থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস। তারপর হচ্ছে সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা আরও লংয়ের বাড়িয়ে নিতে পারবেন। তো ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটা হচ্ছে প্রিন্ট থাকবে, নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেনে কাজ করা এমব্রয়ডারি গর্জিয়াসের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে মাশালের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারে রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে, আর দোপাট্টাটা পেয়ে যাবেন একেবারেই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অর্গান অরিজিনাল। এবং দেখেন সাইডে কিন্তু খুবই চমৎকার করে চিকেন কারি ওয়ার্ক করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরও একটা ডিজাইন হালকা কালারের মধ্যে। যারা একটু হালকা কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা সম্পূর্ণ চিকেনে ওয়ার্ক করা, আর কাপড়ের কোয়ালিটি ফেব্রিক্স মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। ব্যাক সাইডটা হচ্ছে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে। আর এগুলো ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারেই রিজনেবল প্রাইসে। তো এটা হচ্ছে ভিউয়ার্স সালোয়ারটা খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ারের ফেব্রিক্স পেয়ে যাবেন। আর দোপাট্টাটা পেয়ে যাবেন সম্পূর্ণ কটনের মধ্যে চিকেন কাজ করা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, জাস্ট ওয়াও একটা ডিজাইন। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। তো মাশালের এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে একেবারেই রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব আপনাদেরকে মাশালের আরও একটি design, just looking like a wow, খুবই চমৎকার ডিজাইনটা দেখতেই পারছেন, খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব একেবারে অফার প্রাইসে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের ভিডিও থেকে মাত্র দুই হাজার টাকা করে, অনলি দুই হাজার টাকা করে মাশালের এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন cash on home delivery, only দুই হাজার টাকা করে মাশালের ক্যাটালগের এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে অর্কিড ক্লোথিংয়ে। যারা নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক ফলো করে দিবেন। তো যারা নিত্য নতুন আপডেট পেতে চান এবং সকল নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে চান তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, বেল আইকনটি অবশ্যই অল দিয়ে রাখবেন, সাবস্ক্রাইবারের সাথে বেল আইকনটি অবশ্যই অল দিয়ে রাখবেন।
তো এখন আপনাদেরকে দেখাবো রেডের মধ্যে আরেকটি ডিজাইন, কন্ট্রাস্ট রানার মধ্যে জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি চিকেন কারি ওয়ার্ক করা আছে, নিচে কাট ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার একটা premium quality finishing, just wow. এটা এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ প্রিন্ট এবং হাতাটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। আর ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারেই রিজনেবল প্রাইসে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর ভিউয়ার্স, ড্রেসের প্রাইসগুলো থাকবে প্রত্যেকটা ডিজাইনের প্রাইস অনলি দুই হাজার টাকা করে। অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সব ড্রেসগুলো অফার প্রাইসে অনলি দুই হাজার টাকা করে। দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ইনবক্সে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব আজকের এই ভিডিও থেকে সর্বশেষ যে ডিজাইনটা, খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে জাস্ট ওয়াও একটা ডিজাইন। আর এই ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি চিকেন কারি ওয়ার্ক করা আছে। মাশালের প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারেই রিজনেবল প্রাইসে। তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং একসাথে যদি কেউ ছয় পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। একসাথে যারা ছয় piece order confirm order confirm করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যারা এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কটনের একটা দোপাট্টা, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু body size sixty plus, long থাকবে ফোরটি ফাইভ প্লাস এবং এক্সট্রা করে লেন্থের জন্য আপনার এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে, চাইলে লংয়ের আরও বেশি করে বাড়িয়ে নিতে পারবেন। তো যে কোনো বয়সের যে কোনো সাইজের বডি সাইজের মেজারমেন্টের কিন্তু আপনারা খুব ইজিলি তৈরি করতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া, হিউজ পরিমাণ কাপড় দেওয়াতে আপনাদের জন্য সুবিধা থাকবে। তো ভিউয়ার্স, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন একটি ভিডিও থেকে।